আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি নজরুল ইসলাম প্রবাসী আপনাদের মাঝে আজকে দেখাচ্ছি আমি ছাদের ঢালাই কিভাবে দেওয়া হবে এই বিষয়ে আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরতেছি আর এমনকি ভিডিও প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এই দেখেন এখানে ছাদের ঢালাই দেওয়া হচ্ছে। এই যে হাদিদের কাম শেষ হয়ে গেছে, এখন এখানে ছাদের ঢালাই দেওয়া হইতেছে। যেগুলো কাজ করতেছে এরা মিশরের লোক, মিশরের লোকেরা এখানে ছাদের ঢালাই কাজ করতেছে। এই দেখেন আপনার ছাদের ভিতর আপনার ফিল্ডিং দেওয়া হয়, আপনার ককশিট কি ককশিট দেওয়া হয়, ছাদ যা হালকা হয়ে থাকে। এটা আপনার তালাতিন সেন্টি আপনার ছাদ ঢালাই দেওয়া হবে। এই তালাতিন সেন্টি আপনার এখানে ফিলিং মাঝখানে ফিলিং দেওয়া হয়েছে। আর সেন্টার সেন্টারে সেন্টারে আপনার হাদির দেওয়া হয়েছে। আর এমনি সব জায়গায় আপনি যে জায়গার মনে করেন হাদির বেশি প্রয়োজন ওই জায়গাতে আপনার ককশিট দেওয়া হয়েছে। এই দেখেন ইজিলি আপনি সাবিয়া সাত ঢালাই দেওয়া হইতেছে। এই যে ফাইভের মাধ্যমে, ক্যারেনের মাধ্যমে তিনজন মানুষ আপনার একজনের কোনো ফিনিশিং দিয়ে দিতেছে, আরেকজনের ইয়ে ওই যে হাজ্জাজ, এদেশে হাজ্জাজ বলে, বাংলাদেশে মাকিনা বলে, মাকিনার হাজ্জাজ এই দেশে বলে। তো আপনি এখানে হাজ্জাজ মারতেছে হেরা। আর এই দেখেন এই যে ক্যারেন, এই যে ক্যারেনের ইয়ারা এখানে ডাইরেক্ট আপনি ছাদের উপর তিনতলা ছাদের উপর ছাদ ঢালে দেওয়া হইতেছে। আজকে তিনতলা ছাদের উপর কাজগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও ধারণ করা হয়েছে। এই দেখছেন ফাইভের মাধ্যমে এরা দূরে রাখছে পাইপটাকে আর ডালাই পড়তাছে। এই দেশের কাজ আপনি একদম ইজিলি আপনার ডালাই আপনার বাংলাদেশে বিভিন্ন ধরনের তরিকা বানানো হয়, মেশিন দিয়ে বানায় পরে মাথাত করে নিয়ে উপরে দেওয়া লাগে। এই দেশে এরকম না, ডাইরেক্ট ক্যারেনের মাধ্যমে তিনতলা চারতলা ছাদের ভিতর ক্যারেনের মাধ্যমে আপনার এটা দেওয়া হয়। গাড়ি আসছে, গাড়িতে আসতে আসতে ডালাই, আর এখানে ডালাই দেওয়া হইতাছে। এই দেখেন একজন মানুষ আছে যে ফিলিপিনি। এই যে ফিল্ডিংগুলো আপনার এই দেশে ফিল্ডিং বলা, বাংলাদেশ ককশিট, ককশিটগুলো দেওয়া হয়েছে, ছাদ যে হালকা হয়। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ইয়া নেপালি, আপনি যে মনিটেশন করতেছে, ফাইভটাকে মনিটেশন করতেছে এদিকে এদিক নেওয়ার জন্য। আপনার এখানে হাতে দেখছেন মাকিনিটা, এই জিনিসটা দিয়ে আপনি ইয়া করতেছে। আর এই মাসরি, হ্যাঁ যে আর তিনজন কাজ করতেছে, আর আছে মাসরি ছাদের ডালার কাজ করতেছে। যে এখানে কনক্রিট শুট বলা হয়, কনক্রিট শো, কনক্রিট শো দাম একদম কম, বেশি দাম না। এই দেশে আপনার বিশ বিশ রিয়ালে কিনতে পাওয়া যায়, বিশ রিয়াল দিয়ে কিনতে পাওয়া যায়। এই কনক্রিট শুট পিন পয়রা আর এই ছাদে ডালা দেওয়া হচ্ছে। এই যেখানে কারেন্টের কাজগুলো যে করছে বাঞ্জার, এই দেশে বাঞ্জার বলা হয়, আমরা বাংলাদেশ পাইপ বলি, এ লাল বাঞ্জার ডালা ডালে দিছে। কারেন্টের কাজ এমনকি ফাইভ ফিল্টার কাজ শেষ, এখন আপনি এখন ছাদ ডালা দিতেছে। আপনাদেরকে আমি কারেন্টের ফাইভ ফিল্টার কাজেরও আপনি ভিডিও দিয়েছিলাম আমি নজরুল ইসলাম প্রবাসীর ভিতর, আপনারা এটা দেখতে পাবেন ইনশাল্লাহ। আশা করি পরবর্তীতে আবার যদি এরকম কাজ হয় আমি আপনাদেরকে কন্টিনিউ দেখানোর জন্য চেষ্টা করব। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।